আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটি নাস্তার রেসিপি নিয়ে। বিকালের নাস্তা এটা বানাই ফেলতে পারবেন এবং বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। খুবই মজাদার কেএফসি চিকেন স্লাইস ফ্রাই, খুবই সুন্দর একটি মজাদার খাবার, বাচ্চারা খুবই পছন্দ করবে। কীভাবে বানালাম আসুন। আমি এর জন্য দিয়েছি দুটি চিকেনের আমি মাংসের টুকরা নিয়ে নিয়েছি। এটা ব্রয়লার মাংসের চেস্ট পিসটা নিয়েছি। আমি এটাকে স্লাইস স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নেব। এখন আমি একটি চাকু দিয়ে কেটে নিচ্ছি সুন্দর করে। এভাবে আমি সবগুলা কেটে নেব। আমি সবগুলো এভাবে কেটে রেখে তারপরে আমি আস্তে আস্তে মশলা দিয়ে দিব। এই যখন আমার সবগুলো কাটা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, কিছু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচ আমি গুঁড়া করে নিয়েছিলাম টেলেসারে, এটা সে মরিচ ফার্স্টে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। সব মশলা আমি একসঙ্গে দিয়ে এবার দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। আমি গোলমরিচ এবং শুকনো মরিচ, লাল মরিচ দুটোই ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু গোলমরিচও ব্যবহার করতে পারেন, শুধু শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু রসুন বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এটাকে সুন্দর করে আর দিয়ে দেবো আমি একটু লেবুর রস। আমি এক পিস লেবু নিয়ে আমি রসটা দিয়ে দিলাম। আমি আরেকটু নিয়ে নিলাম, নিয়ে আরেকটু রস দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি এখানে একটি ডিমের, পুরা ডিমটা আমার লাগবে না, যেহেতু অল্প, আমি অর্ধেক ডিম ব্যবহার করেছি। দিয়ে আমি ডিমটা দিয়ে আমি এটা মাখিয়ে নিলাম। এখন আমি এরপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার বা ময়দা, আর দিয়ে দেবো একটু আমি আলু চালের গুঁড়া। দিয়ে সুন্দর করে এটাকে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমার এটা মাখানো হয়ে গিয়েছে। আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পরে এসে আমি এটা ভেজে ফেলব। আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। নিয়ে আমি একটি একটি করে চিকেন স্লাইসগুলো দিয়ে দিব ফ্রাই প্যানের পরে। একে একে আমি সব স্লাইসগুলো দিয়ে দিব।
সব স্লাইসগুলো দেওয়া হয়ে গেলে সুন্দর করে ভেজে নিতে হবে। ব্রাউন ব্রাউন কালার করে আমি আস্তে আস্তে উলট পালট করে দিয়ে দিয়ে নেড়ে আমি এটা ভেজে তুলে ফেলবো। সুন্দর ব্রাউন কালার হয়ে গিয়েছে আমার। এখন আমি এটাকে তুলে ফেলবো। এখন এটা পরিবেশনের পালা, পরিবেশন করে এটা খাওয়ার পালা। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও খুবই মজা হয়েছে। আপনারা যদি বাচ্চাদের বানিয়ে দেন বাচ্চারা খুবই খুশি হবে, ওদের টিফিনেও।